হ্যালো, আমি মোনা, চলে এসেছি আর একটা রান্না শেয়ার করতে। হাতে যখন একদম টাইম থাকে না আর সবজিপাতি খুব একটা বেশি নেই, অথচ খেতে ইচ্ছে করছে ইয়ামি ইয়ামি ফ্রাইড রাইস, তো তার জন্য আমি কি করি দেখো, কড়াইয়ে সাদা তেল গরম হয়ে গেছিলো, আমার ফ্রিজে শুধুমাত্র বিনস আর গাজর ছিল। তোমরা না এর ওপরে একটুখানি বাঁধাকপি আর ক্যাপসিকামও দিয়ে দিতে পারো, বেশ ভালো লাগে দিলে। আর এটা কিন্তু পুরো চাইনিজ স্টাইলে বানাচ্ছি। আর পেঁয়াজ কুচি দিয়ে এবার সব কিছু আমি ভালো করেই ভেজে নেব, একদম মানে সুন্দর করে ভাজা হয়ে যাবে। তারপর না এটা আমি এই যে সাইডে সরিয়ে রাখলাম। আমি রান্নাবান্না এরকম করেই করি জানো তো, এই ভেজে তুলে রেখে আবার তেল দিয়ে এত কিছু করি না, আমি একবারে কড়াইয়ের মধ্যে এরকমভাবেই রান্নাবান্না করি, তাতে ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর একটা মাত্র ডিম দিয়ে দিলাম, আমার আর কৌশিকের দুজনের জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি, একটাই ডিম দিয়েছি, তোমরা বেশি দিলে দিতে পারো। তারপরে এর উপরে অল্প একটু নুন ছড়িয়ে দিয়ে না আমি সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। তারপরে সব কিছু একসাথে মিলিয়ে ঝুলিয়ে ভাজবো। আর এটা কিন্তু একদম চাইনিজ স্টাইল আমি এই জন্য বললাম, কারণ এটাতে আমি ওই যে আমাদের বাঙালিয়ানা কাজু কিশমিশ, তারপরে ঘিয়ে যে রান্নাটা হয়, যে ফ্রাইড রাইসটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাও আমি করেছিলাম একদিন, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু এই চাইনিজ স্টাইলের ফ্রাইড রাইসটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর তারপর দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর জন্য না বাসমতি রাইস ইউজ করেছিলাম, সেটা একদম অল্প নুন দিয়ে আমি মোটামুটি সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু খুব নরম করে কিন্তু এটাকে নামাবে না, একটু শক্ত শক্ত থাকতেই নামিয়ে দিও। আর তারপরে সেটা দিয়ে দিলাম। এরপরে একমাত্র গুঁড়ো মশলা দেওয়ার এখন পালা। গ্যাস একদম কম করে দিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম প্রয়োজন মতো নুন, প্রয়োজন মতন চিনি, আর এর ওপর থেকে না আমি বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আর তোমরা আজিনোমোটো দিলে দিতে পারো, নাও দিতে পারো, আমি দিলাম কারণ এইসব চাইনিজ ফ্লেভারে একটু আজিনোমোটো না দিলে না সেই টেস্টটা আসে না। আর বিশ্বাস করো আমি বহু বছর ধরে চাউমিন আর এই ফ্রাইড রাইসে আজিনোমোটো দিয়ে খেয়ে আসছি, আমার পার্সোনালি কোনো অসুবিধা হয়নি শরীরে। আর এইগুলো তো রোজ রোজ আমরা খাই না, মাঝে মাঝে খাই। তোমরা যেমন মাঝে মাঝে এই যে আমিও খাই বাইরের চাউমিন ফ্রাইড রাইস, সেগুলোতেও না এই আজিনোমোটোটা দেয়, তো তার জন্য আমি দিই। আর এরপরে ওপর থেকে আমি অল্প একটুখানি সয়া সস ছড়িয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো নাড়িয়ে চাড়িয়ে নেব একদম হালকা করে। আমি জাস্ট এটাকে একটুখানি সব কিছু যেন রাইসের সাথে সুন্দরভাবে মিশে যায় সেরকমভাবে একটুখানি আমি ভাজা ভাজা করে নিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে একদম মানে রেস্টুরেন্ট স্টাইলের চাইনিজ ফ্রাইড রাইস। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর এটার সাথে তো যে কোনো কিছুই ভালো লাগে, চিলি চিকেন যে কোনো কিছু। এর সাথে তোমরা যারা নিরামিষ খাও পনির খেতে পারো, আলুর দম খেতে পারো। আমি এর সাথে বানিয়েছিলাম গন্ধরাজ চিকেন। এই যবে থেকে গন্ধরাজ লেবু আমার বাড়িতে রয়েছে, মানে কলকাতা থেকে আসার সময় নিয়ে এসেছি, খারাপ হয়ে যাওয়ার আগে আমি মোটামুটি গন্ধরাজ লেবু দিয়ে যা যা রান্না করার মোটামুটি করে নিয়েছি, প্লাস ভাতের সাথে তো আমি খাচ্ছি, তো এর সাথে না গন্ধরাজ চিকেন দিয়ে আমি সার্ভ করেছিলাম। আর ভীষণ ভালো লাগে এই ফ্রাইড রাইসটা খেতে। আর বাঙালিয়ানা ফ্রাইড রাইসেরও কিন্তু আলাদাই একটা টেস্ট আছে, তো তোমরাও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আর যদি ঝাল দিতে ইচ্ছা করে অল্প একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। টাটা।